পঞ্চাশ হাজার টাকায় কিভাবে ডিপিএল খেলা যায় প্রশ্ন তুলেছিলেন লিটন দাস। লিটনের মাপের একজন ক্রিকেটার যখন এমন অভিযোগ তোলেন, অনুমিতভাবেই পড়ে গিয়েছিল আলোড়ন। তবে এবার লিটন নিজেই খোলাসা করলেন কেন জানিয়েছিলেন আপত্তি, অভিযোগ কিংবা প্রশ্ন। তার মতে ক্রিকেটারদের মোটিভেশনের জন্য হলেও পারিশ্রমিকের মান বাড়ানো উচিত। একে তো ধেয়ে আসছে গরমের মৌসুম, তার মধ্যে ঠিক রোজা শুরু হওয়ার সাথে সাথেই শুরু হয়েছে প্রিমিয়ার লিগ। সব মিলিয়ে ক্রিকেটারদের ঘাম ঝরানো পরিশ্রম। এর মধ্যে দিনকে দিন কমছে পারিশ্রমিকের হার। এবার যেমন মুস্তাফিজুর রহমানকে উঁচু দরে কেউ কিনতে চায়নি বলে ফিজের ডিপিএল খেলাই হচ্ছে না, দল পাচ্ছিলেন না লিটনও। তামিম ইকবালের সমঝোতায় শেষ পর্যন্ত জায়গা হয় গুলশান ক্রিকেট ক্লাবে। দেশের সবচেয়ে বড় টুর্নামেন্টের এই দশা হতাশ করেছে লিটনকে।
কিছুদিন আগে একটা কথা বলেছিলাম যে পঞ্চাশ হাজার টাকার বিষয়। আসলে আলটিমেটলি আমি তো পঞ্চাশ হাজার টাকায় ক্রিকেট খেলি না, সো আমি এর থেকে বেশি টাকায় ক্রিকেট খেলি, প্লাস আমি ন্যাশনাল টিমের সাথে থাকি, সো আমার কিন্তু ইনকাম মোটামুটি একটা আছে। বাট আমি এই কথাটা এই জন্য বলেছিলাম, যেসব প্লেয়ারদের রোজগারটা এখান থেকেই হয়, বাংলাদেশের ম্যাক্সিমাম প্লেয়ার, যদি আমি কিছু সংখ্যক ইন্টারন্যাশনাল প্লেয়ার বাদ দিই, কিছু সংখ্যক bpl যারা খেলে তাদেরকে বাদ দিই, বাংলাদেশের ম্যাক্সিমাম প্লেয়ার কিন্তু ডিপিএলের উপর ভরসা করে যে বছর শেষে ডিপিএল থেকে একটা হেলদি অ্যামাউন্ট পাবে।
ক্রিকেটারদের নিজেদের ফিটনেস আর শরীর ঠিক রাখার জন্য দক্ষ যোগ্যতা করতে হয়ই, সেই সাথে ক্রিকেটের অনুষঙ্গগুলোর পেছনেও খরচ করতে হয় মোটা অঙ্কের টাকা। আর সেজন্য হলেও পারিশ্রমিকের মান বাড়ানোর দিকে মনোযোগ দেওয়ার আহ্বান লিটনের।
আপনারা এখন জানেন যে একটা ক্রিকেটের গিয়ার্সের দাম কত, কেউ যদি ব্যাট কিনে সে ব্যাটের রেট কত, জুতা কিনে জুতার রেট কত। সো আলটিমেটলি আপনি যদি ফুল সিজন খেলেন, ফুল সিজনে যদি ওই অ্যামাউন্টটা পান, ওই অ্যামাউন্ট দিয়ে আসলে আলটিমেটলি আপনি একটা ব্যাটও ভালো কিনতে পারবেন। আমার কথাটা এই জন্যই বলা ছিল যে এটা একটা প্লেয়ারের মোটিভেশন হাই করার জন্য আসলে এই জিনিসটার একটু ফোকাস দেওয়া উচিত।
তবে মাঠের ক্রিকেটের কারণে এবারে ডিপিএল নিয়ে বেশ খুশি লিটন। প্রতিদ্বন্দ্বিতার কারণে ইতোমধ্যে যেখানে পয়েন্ট টেবিল জমে ক্ষীর।
ওভারঅল প্রিমিয়ার লিগটা খুব ভালো যাচ্ছে। নর্মালি প্রতি বছর এমন হয় যে কয়েকটা টিম খুব উপরের দিকে চলে যায়, বাদ বাকিগুলো অনেক নিচের সারিতে থাকে। বাট এবার যদি প্রিমিয়ার লিগটা আমি দেখি তাহলে দেখব যে ম্যাক্সিমাম টিমেরই পয়েন্ট তালিকায় একই রকমই আছে। বড় বড় যে দলগুলো আমরা যেগুলোকে কাউন্ট করি তারা অনেক কয়েকটা ম্যাচ হেরে ওই সেম তালিকায় ভুক্তিতে আছে। তো সো ওভারঅল প্রিমিয়ার লিগটা এখন পর্যন্ত খুব ভালো পজিশনে আছে।
Siam Chowdhury, BDCricTime.
দলগত চেঞ্জের থেকে দরকার প্লেয়ারদের ইন্ডিভিজুয়ালি অনেকখানি চেঞ্জ করা। অবশ্যই ক্রিকেট দলের গেম, বাট কোনো কোনো প্লেয়ার যদি ইন্ডিভিজুয়ালি নিজেকে চেঞ্জ করতে পারে, প্রত্যেকটা প্লেয়ার যদি পনেরোটা প্লেয়ার নিজেকে এক স্টেপ দুই স্টেপ করে আগায় নেয়, তাহলে আলটিমেটলি কিন্তু ওই দলের উপকারই হচ্ছে। তো আমি হয়তো বা অ্যাজ এ ক্যাপ্টেন যদি কখনো হই বা যদি থাকি, তাহলে আমি টিমকে মোটিভ করতে পারবো, টিমকে গাইড করতে পারবো, বাট কারো পারফরমেন্স কিন্তু আমি করে দিতে পারবো না। সো যার যার পারফরমেন্স তাকেই বের করে আনতে হবে।